হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এই যে করলাম হচ্ছে চা, চা রেডি, এবার খাবো হচ্ছে চা। তো বেশ ভালোই আছি, অসুবিধা নেই। কিন্তু ছেলেরই একটুখানি শরীরটা খারাপ হয়েছে জানো তো। ওর শরীরটা খারাপ বলতে কালকে অনেক কবার পটি করেছে। শরীর বিশেষ খারাপ নয়, কিন্তু আমার ছেলে না খুব টেনশন পায়, খুব টেনশন ওর জানো, ও প্রচণ্ড টেনশন করে। এই যে দেখো মুখটা কালো করে বসে আছে, এই যে দেখো, তোমরা একটু বলো তো, এই যে দেখো মুখটা কালো করে বসে আছে আমার গোপাল। কিন্তু দুবার পটিতে গেলেই কি কোনো অসুবিধা বলো? কোনো অসুবিধা নেই, কিন্তু ওকে বোঝাবে কে, ও ভয় পাচ্ছে। তো ওই যে মুখ কালো করে বসে আছে উঠে, তো অনেকটা ভোরে উঠেছে, আমি উঠেছি, আমি ওঠার পরেই দেখছি উঠেছে। দি বলে কি আমাকে একটু নিয়ে বসো তোমা, অনেকক্ষণ নিয়ে বসেছিলাম ওকে, কোলে করে নিয়ে বসেছিলাম। তো এই যে দেখো মুখটা কালি করে বসে আছে। আর জানো তো আমার ছেলে কালকে থেকে স্কুলে যাবে, কালকে সোমবার, কালকে থেকে স্কুলে যাবে। যাবে তো বাবা? হ্যাঁ, কালকে থেকে স্কুলে যাবে। ওই যে বসে আছে, কালকে থেকে যাবে হচ্ছে আমার ছেলে স্কুলে। খা খাবে একটুখানি চা, একটু লিকার চা খাওয়াবো, আর দেখি একটু বিস্কুট দেবো, তারপরে হচ্ছে একটু ভাত বানিয়ে দেবো। একটু হাসো, একটু স্মাইল, একটু স্মাইল দেখি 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 দেখি, হয়ে যাক একটা একটা স্মাইল। তো ওই যে আচ্ছা বিস্কুটের কোটো আর চা নিয়ে এবার বসবো, চা খাবো। মা গেছে ওয়াশরুমে, আসেনি, ওই জন্য আমরা একটু লেট করছি। তবে চা আবার ঠান্ডা হয়ে যাবে তাই না, বেশি লেট করতে গেলে। তো চলো বসে যাই চা খেতে। তো চা খেয়ে ছেলেকে পড়তে বসাবো। একটু পড়লে তো একটু মনটা ফ্রেশ হবে তাই না বলো, একটু ভালো লাগবে। তো খাবো এবার চা। আর সকালে কিছু কাজকর্ম হয়েছে, শুধু ঘরটা মুছবো, ঘর মুছতে আছে, আর হাজবেন্ডের জামা কাপড়গুলো ভেজানো আছে, ওগুলো কাচবো, ব্যাস আর কিছু কাজ নেই, এইটুকুই, শুধু এইটুকুই কাজ আছে। তো কাজটা সারবো, তারপরে হচ্ছে ছেলের খাবার বানাবো। আজকে ভাবছি সিদ্ধ ভাত দেবো না, যাই হোক একটা কাঁচকলা সিদ্ধ দেবো, আর একটু সবজি টবজি করে দেবো ভাবছি, দেখি কী করি সকালে। তারপরে দুপুরে তো রান্না করবোই। আর হচ্ছে বা বসলাম, তো জল খাওয়া কমপ্লিট, ছেলে ওষুধ দিয়েছি, ছেলে ওষুধ খেয়ে যে র্যানটাক যেটা থাকে লিকুইড সেটাই দিয়েছি ওকে, ও সেটা খেয়েছে। আর এবার দেবো হচ্ছে চা। তো চলো চা খাই। আর আজকে কী বার কী বার, হ্যাঁ আজকে হ্যাপি সানডে, সকলকে হ্যাপি সানডে। আর সানডে মানেই তো সবার ঘরে একটু ভালো মন্দ রান্না, তাই না বলো? কিন্তু আমার ঝুলিতে অন্য কিছু রান্না গো, আমার তো এখন কিছু করার নেই। আজকে আমাদের আট দিন হলো, আমাদের কামান হচ্ছে বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে কামান, শুক্রবারে শ্রাদ্ধ, শনিবার ছাড়া আমার কিছু করা যাবে না। তো শনিবার রবিবার, তারপরের দিন তো আবার সোমবার, সোমবার শ্রাবণ মাসের বার, তো সোমবারটাও তো নিরামিষ হবে। আর আমি তো ভাবছি সোমবারটা হবে না যদিও, কিন্তু গায়ে ফেলে থাকার অবশ্যই চেষ্টা করব, নাহলে খুব খারাপ লাগে গো, এমনিতেই এগুলো ভাত খাওয়া হয়ে যাচ্ছে। তো এই যে কালকেই সোমবার, কিন্তু ভাত খেতে হবে, কিছু করার নেই। এখন অসুখ যেহেতু সেহেতু নাকি কিছু হয় না, তো পরের সোমবারটা তো অবশ্যই করতে হবে, তাই না? তো এই যে চলো আর বেশি বকবক করবো না, ছেলেকে একটু চা বিস্কুট খাইয়ে দিই, দিয়ে ওকে পড়তে বসে, তাও ওর মনটা একটু আলাদা দিকে যাবে, তাই না? ফ্রেশ হবে। আর ছেলে না খুব টেনশন করে, এটাই হচ্ছে ওর খুব খারাপ অভ্যাস। একটুখানি কিছু হলেই ও ভাবে আমার অনেক কিছু হয়তো হবে, আমার ব্যাড লাক চলে এসেছে, এরকম একটা বাজে চিন্তাধারা, জানো তো। আমার পাগলের, আমার পাগলটা একটা বাজে চিন্তাধারা, আমার ছোনা বাবার, আমার ছোনা বাবার একটা বাজে চিন্তাধারা। তো চলো আমার বাবাটাকে একটু পড়তে বসাই, চলো। হ্যালো ফ্রেন্ডস, অনেকটা পরে ফিরলাম, এগারোটা বাজে, ভাত বসিয়েছি। আর ছেলের শরীরটা বিশেষ ভালো নেই জানো তো, পটি করেছে কালকে পাঁচ থেকে সাতবার মতো পটি করেছে। তো রাত্রে একবার বমিও করেছে রাতে যখন খাওয়াতে গেলাম, তো সেই জন্যে কোল্ড ড্রিঙ্কস আনালাম। তো ভাবছি এটা একটুখানি দেবো। সকালে খেয়েছে তোমার একটুখানি চা খেয়েছে, লিকার চা, তাও বিস্কুট নেয়নি। আর তারপরে খেয়েছে হচ্ছে একটুখানি চিনি দিয়ে মুড়ি। আমি বললাম ভাত করে দিই, না ভাত খাবো না, আমি মুড়ি খাবো। তো একটুখানি চিনি দিয়ে মুড়ি খেয়েছে। আর এই যে কোল্ড ড্রিঙ্কসটা আমি খুলছি, এখন দেবো একটু ছেলেকে, একটু খাক, শরীরটা যদি একটু ভালো হয়। তাও গ্যাসের ওষুধ দিচ্ছি জানো তো, আমার কাছে যে রেন্ট্যাক লিকুইডটা আছে সেটা খাইয়েছি, তো তারপরেও কমছে না। চলো কি করা যাবে বলো, কপালে যা আছে সেটা তো হবেই, যেটুকু ভোগান্তি আছে। তো চলো এই যে ছেলের জন্য কোল্ড ড্রিঙ্কসটা রেডি করেছি, এবার ওকে আমি ওটা খাওয়াই। হ্যালো ফ্রেন্ডস, অনেকটা পরে ফিরলাম। তো আমার স্নান ধান কমপ্লিট, স্নান টান করে করলাম হচ্ছে ইয়ে খাবার বাড়ছি, ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলেকে খাইয়ে দিয়েছি। তো ওর না শরীরটা তো ভালো নেই, তো সেই কারণে ওকে আমি একটুখানি গন্ধ পাতা বানিয়ে দিয়েছি। ঠাকুরকে প্রণাম করে যা হয় হবে এই ভেবে ওর জন্য একটুখানি গন্ধ পাতা তরকারি করে দিয়েছিলাম। তো ওটা খা ওটা দিয়ে একটুখানি ভাত খেলো, ওটা দিয়ে একটুখানি ভাত খেয়েছে। আর আমি হচ্ছে কিচ্ছু রান্না করিনি জানো তো, কোনো রান্না নেই, শুধু করেছি ভাত আর কাঁচকলা সেদ্ধ, আর কিচ্ছু করিনি। তার কারণ হচ্ছে কালকেকার ডাল পোস্ত সব আছে, ডাল আছে পোস্ত আছে, শুধু দিয়েছি হচ্ছে কাঁচকলা সিদ্ধ। আর এই যে ছেলের জন্য একটু গন্ধ পাতার তরকারি করেছিলাম, ও একটুখানি দিয়ে খেলো আর একটুখানি থাকলো। ওটা যদি রাত্রে খাই তো ভালো, আর যদি না খাই তাহলে ফেলে দেবো, কিংবা কালকে কালকে দেওয়া যাবে না, তাই না বলো? কালকে আর দেবো না, তাহলে ফেলে দেবো, কারণ ওটা দেখি খাই কিনা। ওটা বানিয়েছিলাম হচ্ছে পেঁপে, কাঁচকলা আর একটু একটা পটল, অল্প কাঁচকলাও তাই, সেই দু এক পিস কাঁচকলা দিয়েছিলাম, আর দু এক পিস একটা পটল দিয়েছিলাম, আর দু এক পিস পেঁপে দিয়ে একটু গন্ধ পাতা দিয়ে তরকারি করে দিয়েছি। গন্ধ পাতা আর একটুখানি দিয়েছিলাম হচ্ছে, গন্ধ পাতার মধ্যেই দিয়েছি একটুখানি পোস্ত বেটে। ও তো শরীরটা ভালো নেই, তো সেই কারণে ওটাই দিয়েছি। একটু বসেছে, খাওয়া হয়ে গেছে, একটুখানি বসলো, একটু বসুক, তারপরে একটু জল খাওয়াবো, ওষুধ খাওয়াবো, তারপর একটুখানি শোবো। ঠিক আছে, মায়ের আর আমার খাবার রেডি করছি, কাঁচকলা সেদ্ধ, পোস্ত আর ডাল, আর কিচ্ছু না গো। এই ভালো লাগছে না, কারণ বাবুর শরীর খারাপ হলে না, বা বাবুর কিছু হলে আমার আর কিছু ভালো লাগে না। আমি জানি না কেন আমার কিচ্ছু ভালো লাগে না। আমার না ভিডিও করতে মন হয় না, মানে কিচ্ছু না, কিচ্ছু না, না রিলস বানাতে, মানে কিচ্ছু না, টোটাল পুরো অফ। আমার কিচ্ছু ভালো লাগে না, না খেতে। রোজ আমি সকালে ছোলা ছাতুর শরবত খাই, তোমরা দেখো, যতদিন অসুখ হয়েছে ততদিন বিশেষ করে খাচ্ছি। নাহলে আগে লেবু জলটা বেশি খেতাম, হয়তো লেবু চিনি জল করে খেতাম। তো এখন একটু ছোলার ছাতু দিই, তার কারণ হচ্ছে পেটটাকে তো একটু দেখতে হবে। তা আজকে খাইনি, আজকে আমার একটু ভালো লাগছে না খেতে। আজকে শুধু মা খেয়েছে, আমি আজকে খাইনি। আমার ভালোই মনই চাইছে না যে আমি একটুখানি কিছু খাই। তো এখন একটু ভাবছি ভাতটা খাবো, দেখি সকাল থেকে এখনো কিচ্ছু খাইনি। বাজছে সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজছে, একবারে ভাত খেয়ে নিই। রান্না করে নিয়েছি। আর যেহেতু আমরা এই এখন এক সূর্যে একবারই ভাত খাই, মানে আজকে মানে সূর্য থাকাকালীন দুবার ভাত খাইনি, একবারই খাই। তো সেই কারণে তো একবারই ভাত খাবো। খেয়ে নিই, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেবো, সবাই সবাই শোবো। আর এই হচ্ছে কথা।
আর মায়ের খাবার রেডি করছি, আর তার সঙ্গে হচ্ছে হচ্ছে লেবু, লেবু লবণ কাঁচা কলা সিদ্ধ। আজকে আর ঘিটা দেবো না, কারণ মায়েরও শরীরটা খুব একটা আমি দেখছি না যে ভালো, ভালো বলতে মাও অনেকবার দেখলাম আজকে দুবার মতো মনে হয় পটিতে গেল, তো সেই জন্যে এটাই বানিয়েছি। এই যে কাঁচকলা সিদ্ধ, লেবু আর ভাত, আর ডাল আছে, পোস্ত আছে, ডাল পোস্ত এই। তো চলো ফটাফট সবাইকে খেতে দিই, মানে সবাই বলতে মা আর আমি। তো তারপরে নিজেরাও খেয়ে নিল, খেয়ে নিয়ে একটু রেস্ট নেবো, খেয়ে তোমাদের সামনে দেখা হচ্ছে, খেয়ে আসছি। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই দেখো ছেলে শুয়েছে, আমি এবার একটুখানি শোবো, একটা বাজছে, একটুখানি শুই। হাজব্যান্ড আসবে দুটোর সময়, তো একটুখানি শুই, তারপরে ওর বাবা আসবে, যখন আসবে তখন উঠবো। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবুকে একটু আসবে, টাইম পেয়েছে বলে একটু ছেলেকে দেখে আসবো, তাহলে আমি দুটোর সময় যাবো। যাবো আসবে না কেন, তোমার বাড়ি, তুমি আসবে, তা আবার এটা কেউ জিজ্ঞেস করে? আবার কি না, তুমি যদি শুয়ে পড়ো, শুয়ে পড়লে বা গেট নক করলেই খুলে দেবো, তাই না বলো? তো মেয়েরা তো সব পারে, তাই না? তো কিছু তো করতেই হবে। এই মানে শুয়ে থাকলে যে বিরক্তি বোধ হলে তো হবে না, যে যখন আসবে গেট তো খুলতেই হবে। তো আমি বললাম আসো গেট খুলে দেবো, একটা বাজছে, একটুখানি শুই, ছেলেকে ঘুম পাড়িয়ে দিই। তাই করতেই তো দুটোর সময় আসবে, তারপরে এসে একটু হয়তো বাবুকে দেখবে, দিয়ে চলে যাবে। তারপরে তখন আবার আমি শোবো গেট ফেট লাগিয়ে দিয়ে। তো চলো একটুখানি এখন রেস্ট নিই, ছেলেকে আগে ঘুম পাড়াই। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। হ্যালো ফ্রেন্ডস, তো দুপুরে ঘুম হয়নি, কারণ হচ্ছে ছেলে ওই পনেরো কুড়ি মিনিট মতো ঘুমিয়েছিল। তারপরে ওর বাবা আসলো দুটোর সময়, তখন উঠেছে। তো উঠে পড়লো, আমার তো তাহলে আর ঘুম হবে না, তাই না? তো ছেলেকে গল্প বলছিলাম, গল্প বলে ভাবলাম যে মাথায় হাত বুলিয়ে হাত বুলিয়ে যদি ঘুমোয় তাহলে আমি একটু শুতে পারি, না ঘুমোলো না। তারপরে চারটে গল্প বললাম, গল্পগুলো শোনা হয়ে গেল। তারপর ও আমাকে একটা গল্প বলল, তারপর বলে কি ওঠো মা ওঠো, দিয়ে উঠলাম। তো শরীরটা একটু খারাপ, ওর জন্য ওর বাবা এসেছে, তোমার নিয়ে এসেছে, দেখায় তারা গরম গরম রসগোল্লা নিয়ে এসেছে। ওকে যদিও রসগোল্লাটা দেয়া হয় না, তো শরীরটা খারাপ বলে বলে নাকি পায়খানা টায়খানা হলে গরম মিষ্টি খেলে নাকি একটু ভালো লাগে, তো সেইটা শুনেছে বলে নিয়ে এসছে গরম মিষ্টি। তো সেটা একটা খেলো, খেয়ে একটুখানি টিভি দেখছে, তো টিভি দেখছে।
আমি ওর জন্য লেবু কাটছি। তো বিকেলে জানো সবাই যে ও একটু লেবু খায়, মৌসুম্বি আগে রসটাই বানিয়ে দিতাম, জুস করে দিতাম, তো তারপর এখন আর দিই না। এখন নিজে এই যে এরমভাবে কেটে দিই, নিজে খায়। তো এখন এভাবেই খাচ্ছে, সেই জন্য আর জুসটা বানিয়ে দিই না। তো চলো ওকে এটা দিই, একটু খা, তাও তো একটু শরীরে একটু শক্তি পাবে, তাই না বলো? আর তার মধ্যে এখন ডিম ফিমগুলো দেওয়া হচ্ছে না, আর দুধটা তো খেতে পায় না বলে দুধটা দেওয়াই হয় না, আর ডিমটা খেতে পারছে না, ও একটা করে ডিম সেদ্ধ খায়, সেটা পাচ্ছে না, একটু মাছ মাংস কিছুই পাচ্ছে না, শরীরটা খুব খারাপ হয়ে গেছে। ছেলে না ঘুমালে তো আর মায়েদের ঘুম হয় না বলো। তার জন্য আমার আর ঘুম টুম হয়নি, শুতেই পারিনি। তাই লেবুটা একটু খাইয়ে দিই ওকে। ওনা নিজে খুব ইয়ে করছে জানো তো, নিজে হাতে নাকি খাবে না, ওর হাতে চ্যালেঞ্জ ছিল, তো সেই কারণে ও খাবে না, ওকে খাইয়ে দিতে হবে। একটুখানি লেবুটা খাইয়ে দিই, তারপরে বাসন আছে ধুতে হবে, বাসন ধোবো, ঘর বারান্দাগুলো একটু ঝাঁট দেবো আর বাসন ধোবো। তোমরা তো জানো আমি খেয়ে বাসন ধুই না, বাসনগুলো আছে ধোবো সেগুলো। আর করবো হচ্ছে ঝাঁট দেবো, ব্যাস এটাই হচ্ছে কাজ, আর কিছু কাজ নেই। আর ছেলেকে এখন সাড়ে চারটে বাজছে, ছেলেকে এটা খাইয়ে দিই, তারপর একটু ঘুরতে যাবে, তারপরে ভাবছি ঘুরে আসার পর একটু হিপি বানিয়ে দেবো। চলো এটা খাইয়ে দিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। গুড ইভিনিং বন্ধুরা, তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালো নেই গো, কারণ ছেলেটাকে নিয়ে না খুব ভোগান্তি হচ্ছে জানো তো, ভোগান্তির আর শেষ নেই। তো ওর কালকে অনেকবার পটি গেছে, ছয় পাঁচ থেকে ছয়বার মতো পটিতে গেছে। আজকে সারাদিন ঠিকঠাক করে খাচ্ছে না, আর পুরো মুখ চোখ শুকিয়ে গেছে, কেমন জানি একটা ভাব লাগছে। তো শরীরটা বিশেষ ভালো নেই, আর ওর কোথাও এখন ঘুরতে যেতে মন হচ্ছে, এরকম একটা সমস্যা হচ্ছে। তো আমি বসিয়েছি হচ্ছে চা, এখন একটু চা বসিয়েছি, খাবো হচ্ছে চা, সবাই মিলে খাবো। এই যে দেখো আমার ছেলেকে কি মুখ চোখের হাল করেছে দেখেছো? দেখো বলো, এরকম হাল কেউ করে? দেখো তো চোখ মুখগুলো পুরো বসে গেছে, কিচ্ছু খাচ্ছে না, এরকম এগুলো দুষ্টুমি না বলো? সেই জন্য আমি বউকে বলেছি যদি ওরকম থাকে তাহলে আমি ওকে হোমে পাঠিয়ে দেবো। তো ওই যে একটু চা বসিয়েছি, খাবো হচ্ছে চা, চা খাই, চা বাবুকেও দেবো, তো বাবু একটু চা খাবে। তো এটা বুঝেছো, আমার ছেলে আমার কোলের ভিতরে ঢুকে গেছে। তো চলো একটু চা খাবো। তো তারপরে চাটা, চায়ের জলটা না ফুটছে, খসখস করে ফুটছে, কসকস করে কসমসিয়ে ফুটছে। তো চলো চাটা করে আসছি।
হয়েছে খাবো হচ্ছে চা, যে চা নিলাম, আর নিয়েছি হচ্ছে বিস্কুট, আর চা আর বিস্কিট নিয়েছি। আর ছেলেকে দিলাম চা, ও একটু চা খাচ্ছে। চাটা ঠান্ডাই হয়ে গেছে জানো। তো চা ওই ঘরে চা দিয়ে আসলাম, তারপরে হচ্ছে জল খাইয়ে আসলাম। তো আমার আসতে বাইরে একটু দেরি হয়ে গেল। মনটা ভালো নেই জানো তো, ছেলের কোনো সমস্যা হলে না আমার একটু ভালো লাগে না। হুম, ভালো লাগছে না কিছু, আর ভালো লাগছে না। হুম, কি করব মানে আমি নিজেই বুঝে উঠতে পারছি না যে কি করব বা আমার কি করা উচিত। ভালো লাগছে না গো, কিচ্ছু ভালো লাগছে না। হুম, তার মধ্যে আবার হয়েছে হচ্ছে অসহজ, এর মধ্যে কি করব আমি নিজেও বুঝেই উঠতে পারছি না জানো তো। তো চলো, তারপর এখন বাজছে হচ্ছে পৌনে আটটা। হুম, পৌনে আটটা বাজছে, চাটা খাবো। হাজবেন্ড বাড়ি আসেনি এখনো। চাটা খাবো, খেয়ে করবো হচ্ছে রুটি। রুটি হোক ভাত হোক যাই হোক কিছু তো একটা করতে হবে, জানি না। আর আজ তো দিনের বেলায় সবজি করিনি, ওর জন্য একটু গাদালি পাতার তরকারি করে দিয়েছিলাম। আর করেছিলাম হচ্ছে কাঁচকলা সেদ্ধ, আর শুধুই কাঁচকলা সেদ্ধ, আর শুধু দিইনি, কারণ কালকে আর পোস্ত আর ডাল অনেকটাই ছিল। কালকে রাত্রে ভাবলাম পোস্ত ডাল দিয়ে সব রুটি খাবে, তো কালকে সবাই চিড়ে খেয়েছিল। ছেলে খেয়েছিল একটুখানি চিনি দিয়ে মুড়ি। ছেলে বললো রুটি খাবো না, সেই জন্য আর হাজব্যান্ডও বললো যে থাক আজকে আর রুটি বানাতে হবে না, বাবু খাবে না, তো সেই জন্য কালকে আর রুটি বানাইনি। বাবু একটু চিনি দিয়ে মুড়ি খেয়েছিল, তারপরে তো বমি করলো, আর জল মুড়ি খেয়েছিল। আর হাজব্যান্ড খেয়েছিল চিড়ে, মাও খেয়েছিল চিড়ে, আর আমি একটু তরকারি দিয়ে মুড়ি খেয়েছিলাম। আর তরকারি ছিল অনেকটাই, পোস্ত ছিল, ডাল ছিল, সেই কারণে আর কিছু করিনি আজকে, ভালো লাগছিল না। দেখি রাতে কী করবো, ভাত করলে হয়তো কিছু সিদ্ধ দেবো, রুটি করলে একটু তরকারি করতে হবে।
তো জানি না কি করবো, হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি, ওকে বাড়ি আসতে লেট হলে একটু ফোনে কথা বলে নেব কী করবো কী খাবে, তো সেই মতো যাই হোক কিছু হবে। আর তো চলো বেশি কিছু বলবো না, কারণ মন মেজাজ একদমই ভালো নেই, একটু ভালো লাগছে না, কারণ এই হসপিটাল থেকে ঘুরে আসলাম, তো আবার এই যে সমস্যাগুলো হচ্ছে এখন, তো মানে সব কিছু নিয়ে একটা ঘেটে ঘ হয়ে যাচ্ছে জানো তো। আবার এখন ওর এই সমস্যা হচ্ছে, তার মধ্যে অসুখ হয়েছে, তার মধ্যে ওর বাবা বলছে কোথাও থেকে ওকে ঘুরিয়ে নিয়ে এসো, ও ডিপ্রেশনে ভুগছে হয়তো, বারবার এই কথাগুলো বলছে, এই পরিবেশ থাকলে একটু হয়তো বাইরের দিকে নিয়ে গেলে ভালো হবে। তো চলো, মাথায় কিচ্ছু আমার কাজ করছে না এখন, চলো কি করব জানি না, কিছুই জানি না, যা করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো, জানি না কি করব, তো চলো আজকেকার মতো আমি আসছি, কারণ বানাবো হচ্ছে রুটি হোক ভাত হোক কিছু হোক বানাতে হবে, সকাল সকালে বানাবো, একটু ছেলেকে খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করবো, কারণ দুপুরে ঘুমোয়নি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবাসায় থেকো, আর একটু আমার সঙ্গে থেকো প্লিজ প্লিজ প্লিজ। যখন আমি সকালে দেখি যে ভিডিওটা আমার আপলোড হয়ে গেছে বা কমেন্ট এসেছে কিছু, যেমন যেসব সাবস্ক্রাইবরা বা যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করে, বেশ ভালো লাগে গো, বেশ ভালো লাগে দেখে। তো চলো তোমরা আমার পাশে থেকো, তোমরা আমার সঙ্গে থেকো। আজকেকার মতো টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকেকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকেকার মতো বাই।